আজকে সুপ্রিম কোর্টের সুনানিতে অনেক বড় তথ্য আমাদের সামনে উঠে এসেছে। শুধু তাই নয়, এই যে সন্দীপ ঘোষ, এই যে জানোয়ার শয়তান উপাধিতে ভূষিত এই সন্দীপ ঘোষ, যে ডক্টরের কোনো যোগ্যতাই সে অর্জন করে না, সেই সন্দীপ ঘোষের এক একটা দুর্নীতি, হ্যাঁ, যেভাবে আমাদের সামনে প্রকাশ হচ্ছে, ঠিক তেমনি তার পাশাপাশি সে এক একজন স্টুডেন্টের সাথে, জুনিয়র ডক্টরদের সাথে সে কী ধরনের বিহেভিয়ার করেছে, শারীরিক এবং মানসিক দুটোই কীভাবে বিহেভিয়ার করেছে, সেটা একের পর এক আমাদের সামনে উঠে আসছে। শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, পশ্চিমবাংলার বাইরে গিয়েও ওনার নোংরামিটা উনি চালিয়ে রেখেছেন। এরকমই একটা জঘন্য নোংরা মনোভাব এবং নোংরা কাজ করে এসছেন এই পশ্চিমবাংলার বাইরে, যেটা শুনলে গায়ে কাটা দিয়ে দেওয়ার মতন। তো চলো ভিডিওটা শুরু করি, এবং তার সাথে তোমাদেরকে এটাও বলি যে আজকে অভয়ের মা যেভাবে কান্না করলো, সত্যি ওনার কান্নাটা দেখে না চোখে জল তো অবশ্যই আসলে, গায়ে শিউরে উঠছিল যে আজকে মেয়ের কথা বলে যে উনি যেভাবে কেঁদে উঠছেন, আজকে হাজার হাজার মায়ে এবং হাজার হাজার মেয়েদেরকে উনি যেইভাবে শক্তি দিচ্ছেন না, উনি একজন মা হয়ে, একজন সন্তানারা মা হয়ে উনি যেভাবে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, সত্যি ওনার এই কথাগুলো শুনে মন সত্যি ভেঙে যাওয়ার মতন। তো চলো ভিডিওটা দেখো, তাহলে সমস্তটা তোমার সামনে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সত্যি কি আমরা ভালো আছি? সত্যি কি আমরা ভালো আছি বন্ধুরা? না, আমরা কেউই ভালো নেই। কারণ যেখানে আমরা ভালো থাকার একটু আশার আলো দেখছিলাম, সেই মুহূর্তে সুপ্রিম কোর্ট এমন একটা কথা আমাদের সামনে তুলে ধরলো, যেখানে সত্যি কথা যেই আশার আলোটা আমরা দেখছিলাম, যেই প্রতিবাদের ঝড় উঠছিল, কোথায় জানি দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল, দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেল। আজকে সুপ্রিম কোর্টের বিচারপতি বলে দিলেন যে জুনিয়র ডক্টররা আর প্রতিবাদে মিছিল সামিল হতে পারবে না। তাদেরকে সময়সীমা নির্ধারণও করে দিল, কালকে 5:30টার মধ্যে তারা যদি নিজেদের কর্মে না ফিরতে পারে তাহলে তাদের আর চাকরি থাকবে না। যেখানে দাঁড়িয়ে গার্লস জুনিয়র ডক্টররা তারা একটা কথাই বলছে যে যেই হসপিটালে আমাদের কোনো প্রোটেকশান নেই, তাহলে সেই হসপিটালে আমাদের সাথে কালকে এরকম হবে না, তার কোনো মানে আছে কি? এত বড় হসপিটাল যেখানে সব জায়গায় সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা নেই, যেখানে তিলোত্তমা মারা যাওয়ার পর যার কোনো আতা লাতা পাতা কিচ্ছু আমরা জানতে পারলাম না, কে আসলো, কে করলো, কে বেরিয়ে গেল। হ্যাঁ, এত বড় হসপিটালে সেখানে আমাদের সেফটি কোথায়? আজকে এত বড় হসপিটালে যেখানে কোনো সিসিটিভির কোনো বন্দোবস্ত নেই সব জায়গায়, সেখানে তো শুধু রাত্রে কেন, দিনে দুপুরেও আমাদের সাথে অনেক কিছু হয়ে যেতে পারে। তার সেফটি কে নেবে? তার সেফটি কি বিচারপতিরা দেবেন? ও এই জুনিয়র ডক্টররা কিন্তু এই প্রশ্ন তুলেছেন। এবং তার পাশাপাশি জুনিয়র ডক্টররা একটা মিটিংয়ে বসেছেন এবং আমরা আশা রাখতে পারি যে তারা কি পরবর্তীকালে বলবে, সেটার জন্য আমরা আশায় বসে আছি। তো এবার বলি যে এই যে তিলোত্তমার মা গতকালকে একটা যেটা রাত দখলের যেখানে একটা মিছিল হয়েছিল, সেখানে দাঁড়িয়ে এই যে লালবাজারকে কেন্দ্র করে সেখানে দাঁড়িয়ে শুধুমাত্র এখন জুনিয়র ডক্টর বা শুধুমাত্র এখন জনসাধারণ নয়, তার পাশাপাশি এখন কিন্তু রাস্তায় নেমে এসছে এই অভয়ার মা বাবাও। আজকে অভয়ার মা যে কথাগুলো বলে কেঁদে উঠলেন, সত্যি গা শিউরে দেওয়ার মতন। আজকে উনি একটা কথাই বলছেন, আমার মেয়ে খুব সাধারণ। আজকে এই সাধারণ একটা মেয়ে তোমাদের মধ্যে এত জোশ তুলে দিয়েছে এবং তোমাদেরকে আমার মেয়ে নিজে নিজে মানে আত্মবলিদান দিয়ে তোমাদের মধ্যে জাগ্রত করে দিয়েছে যে কি করে প্রতিবাদ করতে হয়, চুপ থেকে নয়, প্রতিবাদ করতে হয়। তার জন্য কিন্তু আজকে অনেক অনেক হসপিটালে আমরা দেখেছি যারা দুর্নীতি করে, যারা দু নম্বরে কাজ করে, যারা ছাত্রীদের সাথে মানে নোংরামি করে, তাদের কিন্তু সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, তাদেরকে পুলিশের আন্ডারে তুলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে ঘাড় ধাক্কা মেরে তাদের কিন্তু বের করে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একমাত্র অভয়ের জন্যই হয়েছে। আজকে একটা মেয়ে যান চলে গিয়ে সে কিন্তু হাজার হাজার লাখ লাখ মেয়ের কিন্তু যান বাঁচিয়ে দিয়েছে। কারণ আজকে অভয় যদি নিজের জীবন না দিত তাহলে কিন্তু এইভাবে কিন্তু হাজার হাজার মেয়েরা সবাই চুপ করে থাকতো। কারণ যেইভাবে দুর্নীতি এবং যেইভাবে গুন্ডা রাজ চলছিল এক একটা হসপিটালে, সত্যি আমরা কোনোদিন জানতেই পারতাম না যে এগুলো ভিতরে ভিতরে চলতে পারে। এবং আমরা কিন্তু দেখেছি যে এই যে সঞ্জয় ঘোষ, এই সঞ্জয় ঘোষের যারা ঘনিষ্ঠ তাদের বাড়ি থেকে লাখ লাখ টাকা, সোনা গয়না এত কি করে আসছে, কি করে আসছে? এবং এই যে স্বাস্থ্য, এই যে এই আরজিকরে যে সমস্ত টাকা, সেই সমস্ত টাকা তারা যে সমস্ত সংস্থাগুলোতে জমিয়ে রেখেছে সেগুলো সমস্ত সন্দীপ ঘোষের আত্মীয়দেরই, মানে যারা ঘনিষ্ঠ তাদের কিন্তু কোনো কোনো সংস্থার মধ্যে এই টাকাগুলো রাখা রয়েছে। আজকে এত টাকার, এত লাখ লাখ কোটি কোটি টাকার মালিক সে এমনি এমনি হয়ে গেল? কোনো দিনও না। আজকে এই যে মেয়েরা সেখানে তাদের কোন কোন জায়গায় তাদেরকে মানে তাদের সেফটি আছে, কোন জায়গায় সেফটি আছে? যেখানে আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের দিদি বলছেন যে এবার তোমরা শোকের থেকে বেরিয়ে এবার উৎসবে তোমরা সামিল হও। মানে ওনার কাছে এই তিলোত্তমার এই যে শোকটা, তার কাছে, ওনার কাছে সেটা আগে বড় নয়, ওনার কাছে উৎসব আনন্দটা বড়। সত্যি কি সবার মধ্যে সেই আনন্দটা রয়েছে? আনন্দ কি সেইভাবে করতে কেউ পারবে? আজকে সবাই আনন্দে, সবাই হয়তো হই হুল্লোড় করবে, কিন্তু সেই মা যার একটা মাত্র সন্তান, তাদের বুকটা ধাউ ধাউ করবে, ধাউ ধাউ করবে তাদের মুখ, তাদের বুকটা। এবার বলি, এই যে এই কুখ্যাত সন্দীপ ঘোষ, হ্যাঁ, সে শুধু এই পশ্চিমবাংলার নয়, পশ্চিমবাংলার বাইরে গিয়েও এরকম অসভ্যতামি করে এসছে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদেরকে বলি 2017 সালে এই সন্দীপ ঘোষ যখন নাকি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অধ্যক্ষ ছিলেন, সেই সময় সে গ্যাংটকে গেছিল একটা হসপিটালে কিছু কাজের জন্য, এবং সেখানে গিয়ে সে এক জুনিয়র ডক্টরের কি বলবো, প্রাইভেট পার্টে হাত দিয়ে হাত বুলিয়ে সে বলছে, কেমন লাগছে, do you like this, তোমার কি ভালো লাগছে? সত্যি ভাবতে পারো কতটা নোংরা কদাচিৎ মানুষ হলে এরকম করতে পারে। এবং সেই ডক্টর যখন প্রোটেস্ট করেছিল, তারপরে কিন্তু এই যে গ্যাংটকের মানে পুলিশ প্রশাসন তাকে কিন্তু গ্রেফতার করেছিল। সে কিন্তু বহুদিন কিন্তু গ্রেফতারে এবং হেফাজতে, জেল হেফাজতে কিন্তু সে ছিল। তারপরে কিন্তু তাকে ছাড়িয়ে নিয়ে আসা হয় এবং সে বলে যে না, সে নাকি সে বলে যে সে নাকি শোল্ডার ডিসলোকেশনের ব্যবধানটা করাতে গিয়ে হয়তো হট করে হাত লেগে যেতে পারে। সে নাকি এটা বলছে, সে মানে সেই ডাক্তার নাকি এই সন্দীপ ঘোষকে ভুল বুঝেছে। ভাবতে পারো, ভাবতে পারো এগুলো কখনো হয়? হ্যাঁ, আজকে সে নিজে ভাবে যে আমার রাজত্বে সমস্ত কিছু চলে, আমি যেটা করবো সেটাই সমস্ত কিছু। আজকে এটা তো আমরা ভাবতেই পারি যে এতদিন ধরে আরজি করে যেই সমস্ত ঘটনাগুলো ঘটেছে সেগুলো সমস্তই এই সন্দীপ ঘোষের কারসাজি, সন্দীপ ঘোষের সমস্ত প্ল্যান মাফিক। কারণ তারাও হয়তো তিলোত্তমার মতো অনেক কিছু জেনে গেছিল, হতেও পারে, তাই নয় কি? তার তো আমরা মানে খতিয়ে দেখিনি, তিলোত্তমাটা আমরা খতিয়ে দেখছি বলে আজকে এত কিছু বেরিয়ে এসছে। হয়তো সন্দীপ ঘোষ এটাই ভেবেছিল আর পাঁচজন যেভাবে মারা গেছে তিলোত্তমাও সেভাবে ধামাচাপা দিয়ে দেবো, কিন্তু হয়নি। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে যেটা তোমাদের বলবো যে আজকে এই যে সুপ্রিম কোর্টে যে একটা বড় তত্ত্ব খোলাসা হয়েছে, সেটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্টের বিচারপতি উনি কিন্তু জিজ্ঞাসা করেছে যে এই যে তিলোত্তমা যেদিনকে মারা গেল সেদিনকে পুরো দিনের ভিডিও ফুটেজটা কোথায়? তখন কিন্তু সিবিআই বলেছে যে আমাদেরকে পুরো দিনের ভিডিও ফুটেজ দেওয়া হয়নি, আমাদেরকে 27 মিনিটের ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে। এই 27 মিনিট 27 মিনিট করে চারবার ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে, পুরো দিনের ভিডিও ফুটেজ নেই। সেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বড় একটা জিজ্ঞাসা চিহ্ন রেখেছে যে পুরো একটা এত বড় হসপিটালে সিসিটিভি ক্যামেরার পুরো দিনের ভিডিও ফুটেজ তাহলে কোথায় গেল? এখানে দাঁড়িয়ে সিবিআই কিন্তু বলেছে যে ফরেন্সিক রিপোর্টে যে সমস্ত তথ্য বেরিয়ে এসছে সেগুলো ভুল হলেও হতে পারে, তাই এই ফরেন্সিক রিপোর্টটাকে ওনারা দুবারা না, তাই এই ফরেন্সিক রিপোর্টের স্যাম্পেলগুলোকে দুবারা ওনারা এইমস বা সিএফএসএল এ পাঠানোর ব্যবস্থা ওনারা করছে এবং ওনারা মনে করছেন সিবিআই যে অনেক কিছুই বাদ গেছে।
তাই কিন্তু এই সুপ্রিম কোর্টে কিন্তু আজকে আবার নেক্সট কিন্তু ডেট দিয়েছে আগামী মঙ্গলবার। তো এখানে তোমরা মানে বুঝতেই পারছো যে কত কিছু তার মানে লোকানো হয়েছে, যেগুলো সিবিআইকে এখন পুরোপুরি আরও ইনভেস্টিগেশনটা কিন্তু তাদের বাড়াতে হবে এবং ইনভেস্টিগেশন কিন্তু সেই পথেই যাচ্ছে, কারণ সিবিআই কিন্তু কোনো দিকে কোনো কিছু রাখছে না, কারণ যেখানে সমস্ত কিছু ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে। আজকে ওই মেয়েটার সারাদিনের যেইখানে যদি একটা সিসিটিভি ক্যামেরা থাকতো এবং সারাদিনের যদি ভিডিও ফুটেজ আমরা পেতাম, তাহলে কিন্তু অনায়াসে কিন্তু আমরা ধরে নিতে পারতাম যে কে এসে তার সাথে এরকম নগণ্য থেকে নগণ্য ব্যবহারটা করেছে। কিন্তু সেই ভিডিও ফুটেজ কেন, এখানে কিন্তু বিচারপতি বড় একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে যে কেন 27 মিনিটের ভিডিও ফুটেজ কেন, বাকি ভিডিও ফুটেজ কোথায় গেল, পুলিশ প্রশাসন কেন দেয়নি, কি করছিলেন তারা? শুধু তাই নয়, এখানে বিচারপতি জিজ্ঞাসা করেছেন যে মেয়েটিকে তো সকালবেলা তাকে পাওয়া গেছে, কিন্তু কখনোই কিন্তু আমাদের এই যে পোস্টমর্টম সন্ধ্যে 6টার পর হয় না, কিন্তু সেই মেয়েটার কেন পোস্টমর্টম সন্ধ্যে 6টার পর হলো, আর এতক্ষণ যখন মারা গেছে তাহলে সন্ধ্যে 6টার পরই পোস্টমর্টম কেন হতে হলো, এতক্ষণের ডিস্টেন্সে কি করা হচ্ছিল, এমন কি করা হচ্ছিল যে এতক্ষণ পর তাকে পোস্টমর্টম করতে হলো? নাকি সমস্ত এভিডেন্স, সমস্ত প্রমাণ লোপাট করা হচ্ছিল, তাই তার জন্য বহিরাগত কিছু মানুষদের নিয়ে আসা হয়েছিল ওই হসপিটালে, যাতে করে ওই রুমের মধ্যে এত পায়ের ছাপ দেখে যেন আসল পায়ের ছাপগুলো সমস্ত যেন মোছা হয়ে যায়। সেখানে শুধু একজন মাত্র দোষীকে ধরা হয়েছে, এই সঞ্জয় রায়। একে প্রথম দিন থেকে ধরা হয়েছে এবং প্রথম দিন থেকে কিন্তু সে জেল হেফাজতেই রয়েছে। আর কাউকে ধরা গেল না, আর কেউ নেই এর সাথে যুক্ত, যেটা আমরা বুঝতে পারছি বারংবার ধরে যে ওখানে কিন্তু একজন মানুষের হাত নেই, ওখানে একের বেশি মানুষের হাত আছে। কারণ যেইভাবে প্রথমবার যখন নাকি 9:30টায় গিয়ে যখন নাকি এই তিলোত্তমাকে দেখা হয়, সেখানে কিন্তু তিলোত্তমার আধা শরীর অর্ধনগ্ন অবস্থায় রয়েছে এবং তার শরীরের সারা অংশে কিন্তু কাটার দাগ, মানে আঁচড়ের দাগ এবং কামড়ের দাগ রয়েছে। সেটা একার মানুষের পক্ষে কোনোভাবে সম্ভব হয়ে ওঠে না। যেখানে দাঁড়িয়ে আরেকটা বড় কথা যেটা উঠে আসছে যে যেখানে এই সন্দীপ ঘোষের ড্রাইভার পর্যন্ত বলছে যে সন্দীপ ঘোষের ড্রাইভারের এক কথা এবং সন্দীপ ঘোষের এক কথা। সন্দীপ ঘোষ সেখানে বলছে সে 10টার সময় সমস্ত কিছু জানতে পেরেছে, কিন্তু সেই সন্দীপ ঘোষের ড্রাইভার বলছে যে তাকে ভোরবেলায় কিন্তু সন্দীপ ঘোষ ডেকে পাঠায় এবং তাকে কিন্তু নিয়ে এসে যায়। এখানে দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু খোলাসা আবার হয়ে গেল, আবার অনেক কিছু খোলাসা হয়ে গেল। এখানে কিন্তু এই যে ড্রাইভার, তার কিন্তু ভয়েস রেকর্ড পুরোপুরিভাবে কিন্তু এই মানে সিবিআই কিন্তু রেকর্ড করে রেখেছে, কারণ এই বড় এভিডেন্সটা পরবর্তীকালে সে পাল্টাতেও পারে, তাই নয় কি? আজকে এই জিনিসগুলো নিয়ে অবশ্যই তদন্ত করবে সিবিআই এবং আশামুক্ত রাখছি যে এগুলো করলে আমরা নেক্সট সময়ে আমরা কিন্তু একটা হলেও আশার আলো দেখতে পাবো, তাই নয় কি? যাই না, এই যে বন্ধ খাম, এতদিন ধরে আমরা বলছিলাম বন্ধ খাম, বন্ধ খাম, বন্ধ খামে কার কার নাম, যেটা আমরা এতদিন ধরে খুব উল্লাস করছিলাম এবং একটা অনেক বড় আশা নিয়ে কিন্তু আজকে আমরা ছিলাম, কিন্তু সেখানে দাঁড়িয়ে বিচারপতি কিন্তু একভাবেই বলে দিলেন যে না, বন্ধ খামে কী লেখা আছে এটা বলবো না, তাহলে ইনভেস্টিগেশনের অনেকটা সমস্যা চলে আসবে। আজকে এই যে এত জিনিস লোপাট, এত জিনিস লোপাট, তারপরে যেটা শোনা যাচ্ছে যে ডক্টর স্নান করেছিল ভোর রাত্রেবেলা, হ্যাঁ, আরও অনেক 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 তথ্য কিন্তু উঠে আসছে, একের পর এক তথ্য, একের পর এক তথ্য কিন্তু আমাদের কাছে উঠে আসছে, যেখানে দাঁড়িয়ে এই জিনিসটা আরও মানে গাঢ় থেকে গাঢ়তর হয়ে যাচ্ছে। তবে আশা সত্যি ছাড়বো না আমরা, আশা আমরা রাখবো। আনন্দ, কিসের আনন্দ আমাদের মনে, যেখানে একটা মেয়ে নিজের জান দিয়ে প্রত্যেকটা মানুষকে শিখিয়ে দিয়ে গেছে যে মুখ বুজে সইলে হবে না, সেখানে আমরা কিচ্ছু করতে পারবো না। কিছু রাক্ষস পিশাচের দল সেই জায়গাটাকে, আমাদের নরম নরম জায়গাটাকে তারা দুর্বল করে, সেই জায়গাটাকে তারা ছোবল মারবে। তাই কিছু করতে পারো না পারো, ফোঁস করে ওঠো। আজকে এই যে আর একটা কথা উঠে আসছে, বন্ধ লিফট, যেই লিফট সন্ধ্যে 6:30টার পর আর খোলা হয় না, সেই লিফটটা কিন্তু খোলা হয়েছিল সেই রাত্রেবেলা। কারা ওঠানামা করেছিল সেই লিফট দিয়ে? নাকি সিঁড়ি দিয়ে উঠলে সবাই দেখে ফেলবে বলে লিফট দিয়ে ওঠা হয়েছিল? শুধু তাই নয়, এটাও কিন্তু সিবিআই একটা জিনিস কিন্তু মানে তারা বলে যাচ্ছে যে এই যে ইমার্জেন্সি রুম, এই যে ইমার্জেন্সি রুমে কিন্তু সেই রাতে পার্টি চলেছিল, এবং যেটা পাশের হোস্টেলের কথা বলা হচ্ছে সেখানেও কিন্তু বড় বড় সিনিয়র ডক্টররাও ছিল, এবং এত হই হুল্লোড়ে পার্টি চলেছে যেটা সেই হসপিটালে কিন্তু যারা পেশেন্ট পার্টি তারাও কিন্তু শুনেছে এবং তারাও কিন্তু বলেছে যে এই দিক দিয়ে সাউন্ডটা আসছিলো এবং যে দিক দিয়ে তারা দেখেইছে সেদিক দিয়ে কিন্তু বয়েজ হোস্টেল। সেখানে এমন সেই রাতে এমন কি আনন্দের মানে উৎসব চলছিল যে একটা মেয়ে শেষ হয়ে গেল, নাকি সেই মেয়েটাকে ধ্বংস করার আগের মুহূর্তে তারা এরকম আনন্দটা করছিল? কি হতে পারে? সিবিআইয়ের কাছে অনেক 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 তথ্য কিন্তু উঠে এসছে, কিন্তু সিবিআই এগুলোকে তারা নিজেরা ইনভেস্টিগেশন করে কিন্তু আসল দোষীকে বের করবে। এটাই আমরা আশা পড়ে রয়েছি। জানি না কবে তিলোত্তমা নিজের তার আত্মাটা, এই যে তিলোত্তমা মা বারবার বলেন যে আমার মেয়ের আত্মা তবে শান্তি হবে যবে আমার মেয়ের দোষীরা শাস্তি পাবে। জানি না তিলোত্তমার দোষী কবে শাস্তি পাবে, সত্যি জানি না। তবে আমরা আশা ছাড়বো না, আমরা আমাদের প্রতিবাদ যে যেরকম পারি করে যাব যে না, we want justice, আমরা justice চাই, অনেক হয়েছে আর নয়। আমরা আশা থাকবো যে জুনিয়র ডক্টররা কি ওরা বলে, সে আশায় আমরা থাকবো। তো চলো আজকের মতো ভিডিওটাই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য।